নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গতকাল অর্থাৎ দোসরা জুন দু হাজার পঁচিশে Office of the District Primary School Council বাঁকুড়ার তরফ থেকে যে মর্নিং সেশনের স্কুল করার কথা বলা ছিল ফোর্থ জুন দু হাজার পঁচিশ থেকে, সেই বিষয়টারই হয়তো প্রত্যুত্তর দিয়েছে West Bengal Board of Primary Education। কেননা তারা এই বিজ্ঞপ্তির ফলে যথেষ্ট সন্তুষ্ট ছিল না এবং বিরক্তি প্রকাশ করেছিলেন। সেই সংক্রান্ত ব্যাপারে দেখুন, আজকেই আজকে থার্ড জুন দু হাজার পঁচিশ তারিখে পরিষ্কারভাবে to the chairman, chairperson, District Primary School, Primary School Council, all district সকলকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে, কিন্তু মেন ফোকাস হয়তো বাঁকুড়া ডিস্ট্রিক্টকে রাখা হয়েছে। সাবজেক্টটা দেখুন, Advisory regarding shifting of school hours। কি লেখা আছে একটু চট জলদি দেখে নেওয়া যাক। দেখুন, It has been observed recently that some of the primary school councils have issued notice for shifting of school hours for the primary schools from day to morning without any assent prior approval of the higher authorities. Now, in terms of section nineteen N of the West Bengal Primary Education Act nineteen seventy-three, all primary school councils are hereby advised not to shift the hour of primary schools under their jurisdiction without any assent or prior approval of the higher authorities. পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তাদের কোনো কিছু না জানিয়ে স্কুল শিফটিং কিন্তু করা যাবে না, এবং সেই ধারাটিও উল্লেখ করে দেওয়া হয়েছে West Bengal Primary Education Act উনিশশো তিয়াত্তর, এবং সেইটি কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টেই পাঠানো হয়েছে। যে সমস্ত ডিস্ট্রিক্ট মানে মূলত যেটা নজরে এসেছিল বাঁকুড়া ডিস্ট্রিক্টই, সেটা কিন্তু সর্বসমক্ষে নোটিশ দিয়ে প্রকাশ করেছিল, এবং পূর্ব মেদিনীপুর এবং আরও কিছু জেলা কিন্তু এই নিয়ে আলোচনা করছিল যে তারাও মর্নিং শিফট করার ব্যাপারে অগ্রসর হচ্ছিলেন। এইটা কিন্তু পুরো বিষয়টাকেই মানে এক এক ঝটকায় থামিয়ে দিল। আর কিন্তু কোনোভাবেই West Bengal Board of Primary এডুকেশনের সম্মতি ছাড়া, তাদের সঙ্গে অগ্রিম আলোচনা ছাড়া কিন্তু কোনো সিদ্ধান্ত DPSC গুলি কিন্তু আর নিতে পারবেন না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।